আপনারা জানেন যে গতকালকে আমাদের বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের অর্থ মন্ত্রণালয় থেকে নেতৃবৃন্দকে আহ্বান করা হয় যে আজকে সকাল এগারোটা একত্রিশ মিনিটের সময় পে কমিশনের সাথে নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে আলোচনাতে অংশগ্রহণের জন্য। তারই ধারাবাহিকতায় আমি সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আমরা অর্থ মন্ত্রণালয়ে আসি এবং আমাদের যে অর্থ মন্ত্রণালয়ে যে কর্মকর্তা মহোদয়গণ ছিলেন ওনাদের সাথে আমাদের সুন্দর সদস্য আলোচনা হয়েছে এবং ওনারা আমাদের যে আলোচনার যে ব্যাখ্যাগুলা অত্যন্ত গুরুত্ব সহকারে শুনেছেন এবং আমরা বিশেষ করে এই দুই হাজার পনেরো সালে যে পে স্কেল ঘোষণা, অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল সেই বিষয়টা আমরা বিস্তারিত তুলে ধরি যে ওখানে আমাদের সেই সময় আমাদেরকে আমাদের নিম্নপদস্থ এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদেরকে ওই সময়ই বৈষম্য বৈষম্যতে রাখা রাখা হয়েছে। যাই হোক, আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে এবারে যে অত্যন্ত সুন্দরভাবে আমাদের সকল সংস্থার নেতৃবৃন্দকে পর্যায়ক্রমে ডাকতেছেন এবং যেটা আপনারা জানেন যে শিক্ষা সহায়তা ভাতা, টিফিন ভাতা এবং যাতায়াত ভাতা, এটা কিন্তু অত্যন্ত হাস্যকর। বর্তমান সময়ে সবাই কিন্তু ওই ভাতাগুলা দুইশো টাকা, তিনশো টাকা, পনেরোশো টাকা শুনলে সবাই সবার অবস্থান থেকে হাসে, বুঝছেন তো। আমরা আশা রাখি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে বৈষম্য দূর করার জন্য প্রত্যেকটা সেক্টরে কাজ করতেছেন, আমরা আশা রাখি এবারের এবারের যে নবম পে স্কেল বাস্তবায়ন হবে সেটা বৈষম্য মুক্তই হবে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দকে। আসসালামু আলাইকুম।
পিছনে চলে যান, নেতা একটু সামনে থাকবেন, যে বক্তব্য দিবেন সে একটু সামনে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান সহ সকল সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে প্রতিনিধি হিসাবে নেতৃত্ব দিচ্ছি। আজকে আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে যেই আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে সেই আমন্ত্রণে আমি নেতৃত্ব দিচ্ছি। আশা করি আমরা যেই দাবিগুলো উপস্থাপন করেছি, মাননীয় পে কমিশনার সহ সকল সদস্যবিন্দু অত্যন্ত মনোযোগ দিয়ে আমাদের দাবিগুলো শুনেছেন এবং কি তারা বলেছেন এটা খুবই ন্যায়সঙ্গত দাবি, তারা এটার মধ্যে আমাদের সাথে তারা সহমত পোষণ করেছেন। আমরা তাদেরকে এজন্য ধন্যবাদ জানাচ্ছি। আর সারা বাংলাদেশের আন্তঃবিশ্ববিদ্যালয় সকল বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আমাদের সাথে যে আলাপ আলোচনা হয়েছে অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। আশা করি আমরা অতি দ্রুত সময়ের মধ্যে একটা বৈষম্যমুক্ত পে স্কেল ঘোষণা করবেন। তারা আমার তারা আমরা আমরা তাদের কাছে প্রস্তাব করেছি। আর আশা করি আপনারা সবাই যে কোনো আন্দোলন সংগ্রামে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের কর্মচারীদের পক্ষে সবসময় আলোচনা করব, আন্দোলন করব, সবসময় আপনারা আমার পাশে থাকবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান চেয়ারম্যান একটু না বলে কেমন?
এত বলে না, এত বললে আবার হালকা হয়ে যাবে লাগে। আমার বয়স কম, এটা দেন
বয়স কম হলে হাতে রেখে বলেন।
না।
আমার ইন্টারভিউ চলে, আমার পাঁচ সাত বছর যাবৎ কাজ করে, এই লোক আবার বাদ করে যায় কিনা আমার আমি চিন্তা একদম।
কমিশন।
সাত বছর যাবৎ কাজ করে একটা ছেলে বাচ্চা রুমে, সেটার ইন্টারভিউ
বলেন ভাইজান।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
দিয়া।
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে। অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে, বিবেচনা করে যে একটি pay commission করেছেন, তার জন্য বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা বেতন পে কমিশনের পত্রের আমন্ত্রণের পত্রের প্রেক্ষিতে আমরা পে কমিশনের চেয়ারম্যান মহোদয় এবং সদস্য মণ্ডলীদের সাথে আলোচনা করেছি। সে আলোচনায় আমাদের যে প্রস্তাব, সেই প্রস্তাবটি হচ্ছে যে ওয়ান is to four ভিত্তিতে বারোটি গ্রেড সংখ্যা রেখে একটি বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা করার জন্য বা বাস্তবায়ন করার জন্য আমরা বলেছি এবং আমাদের দাবি সমূহগুলি উপস্থাপন করেছেন। আমার সাথে যে বেসিক সংগঠনের নেতৃবৃন্দরা এসেছেন, পর্যায়ক্রমে দাবি উপস্থাপন করেছেন এবং বিস্তারিত অনেক আলোচনা হয়েছে। তো সর্বোপরি pay commission মহোদয়গণ আমাদের প্রস্তাবের প্রতি তারা অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন এবং আমরা বলেছি যে বর্তমান এখন যদি পে স্কেল দেওয়া হয়, পরবর্তীতে বাজার দ্রব্যমূল্য সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ যে নিয়ন্ত্রণে রাখতে হবে, তারপরেও দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে। সেই বৃদ্ধি পাওয়ার পরেও যেন আমরা আবার বৈষম্য শিকার না হই, সেদিকে খেয়াল রাখার জন্য আমরা পে কমিশনকে বলেছি এবং আমরা আশা করি ওনারা আমাদেরকে যেভাবে আশ্বস্ত করেছেন, সেক্ষেত্রে ওনারা আমাকে আমাদেরকে যেভাবে আশ্বস্ত করেছেন, আমরা আশা করি আগামী দিনে এটি বৈষম্যমুক্ত পে স্কেল পাবো। এবং আমরা সর্বস্তরের কর্মচারীদের কাছে আমাদের বিনীত অনুরোধ এবং আহ্বান থাকবে যে আমরা যেন বৈষম্যমুক্ত পে স্কেল ঘোষণা যদি না হয়, তাহলে আমরা আবারও সেই বৈষম্য মুক্ত করার জন্য আমাদের আবার আন্দোলনে নামতে হবে এবং সরকার এবং পে কমিশনকে আমাদেরকে বুঝাইতে হবে, আমাদের অংশগ্রহণের মাধ্যমে বুঝাইতে হবে যে যে পে স্কেলটি ঘোষণা করা হয়েছে সেটা বৈষম্য হয়েছে এবং সেই বৈষম্য নিরসন করতে হবে। সেই দাবিতে যদি আমাদের সাংগঠনিকভাবে কাজ করা লাগে, তাহলে সকল কর্মচারী কর্মকর্তা ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, সে আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ এবং বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে pay commission এবং অর্থ মন্ত্রণালয়কে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
এক অনুপাত চার, বারোটি গ্রেড রেখে সর্বনিম্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ তিরিশ।
আমরা এই দাবি করেছি। আর সব নবম পে স্কেল আমরা মানে বৈষম্যমুক্ত ওয়ান is to four অনুপাতে আমরাই চাই। জি, ওকে।
আসেন, পিছনে চলে যান। কি বলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সরকারি কর্মচারী বিন্দু, আজকে পে কমিশনের সাথে আমাদের বৈঠকে সরকারি কর্মচারীদের যে দাবি দেওয়া ওয়ান is to four, ওনারা পজিটিভ আকারে নিয়েছেন। তার সাথে ওনারা বলে ব্যাংক ঋণ এবং গণপূর্তের বাসাগুলো যাতে এক একজন কর্মচারীকে তাকে ফ্ল্যাটগুলোকে মানে একবারে যাতে বরাদ্দ দিয়ে দেয়, সেটা হয়তো যেভাবে নিয়ে বাসা ভাড়াটা কেটে নেয় সেই হিসাবে তার টাকাটা পরিশোধ হয়ে যায়। আর কর্মচারীদের রেশনিং ব্যবস্থা, যা ভর্তুকি মূল্যে যেসব রেশনগুলো আছে এগুলো যাতে দেয় সেটাও পজিটিভ আকারে নিয়েছেন, বলছেন এগুলা নতুন। এবং সিলেকশন গ্রেড, টাইম স্কেল গ্রেডও তারা পজিটিভ নিয়েছেন, এটা অনেকে দাবি করেছেন। তারপরে পদোন্নতি এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন। দীর্ঘদিন একই পদে পড়ে থাকেন, পদোন্নতি হয় না, যার দরুন ওনারা এই বিষয়ে বলেছেন, পজিটিভ নিয়েছেন যে এই বিষয়গুলোকে ওনারা আরটু কীভাবে উন্নত করা যায় সেই বিষয়ে। এবং আমাদের দাবি ছিল যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আন্ডারে নিয়োগ বিধি, একটা নিয়োগ বিধি আলোকে সকল কর্মচারীরা যাতে নিয়ম অনুযায়ী এবং খুব দ্রুত গতিতে পদোন্নতি পায় সে ব্যবস্থা, এবং ব্লক পোস্টগুলোর বিষয়ে কমিশন স্যাররা সরাসরি প্রশ্ন করেছেন এবং কারা কারা ব্লক আছে সেই বিষয়ে কথা বলেছেন, তারা এইগুলোকেও আমাদের কাছ থেকে পজিটিভ নিয়েছেন। এইভাবেই আমাদের সরকারি কর্মচারী আশা করব এবং আশা করছি ওনাদের উপস্থাপনা এবং আচার আচরণে আমরা এতটুকু মুগ্ধ হয়েছি যে তারা আমাদের সবগুলোকে পজিটিভ এবং ভালো কিছু আমাদেরকে উপহার দিবেন, এরকমটাই কথা আমাদের সাথে যা হয়েছে আমরা এতটুকু বুঝতে পেরেছি। যা কিনা আশা করি আমাদের কর্মচারীবৃন্দ আপনারাও মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করবেন যাতে।
ব্যাপারেই বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, পেনশন ব্যাপারে সব ব্যাপারে কথা হয়েছে। আমি ঝুঁকি ভাতা ব্যাপারে কথা বলেছি। আমাদের বাংলাদেশের বিভিন্ন কর্মচারী, বিভিন্ন আপনার প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে যারা মেশিনারির সাথে মেশিনারি কাজের সাথে সম্পৃক্ত, তাদের যেন ঝুঁকি ভাতা দেওয়া হয়, এই ব্যাপারে আমরা আমি আমি নিজে উপস্থাপন করেছি এবং তারা এইখানে অ্যাগ্রি পোষণ করছে। তো আমরা আশা করি আগামীর পে স্কেল একটা বৈষম্য এবং বৈষম্য মুক্ত এবং সুষ্ঠু সুন্দর একটা pay commission আমরা পাবো ইনশাল্লাহ, সে আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।